সম্মানিত দ্বীনি ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে রিজিকের দশ ভাগের নয় ভাগই হলো ব্যবসার মধ্যে। একজন মানুষ সে যদি তার রিজিকের নয় দশ ভাগ থেকে নয় ভাগ তালাশ করতে চায়, পেতে চায়, তাহলে সে যেন ব্যবসা করে। আর বাকি এক ভাগ হলো এই যে আমরা চাকরি করছি, কেউ বিভিন্ন কোম্পানিতে, ফ্যাক্টরিতে, গার্মেন্টসে চাকরি করে, এই অন্যান্য যত পেশা আছে এগুলিতে হলো এক ভাগ, আর নয় ভাগ হলো দশ ভাগের মধ্যে ব্যবসা এবং বাণিজ্যের মধ্যে। কেন আপনি বলতে পারবেন? কারণ আপনি দেখবেন আমি চাকরি করি, আপনি চাকরি করেন, আপনি জানেন মাস শেষে আপনার কত টাকা আসবে। এটা মাসের শুরু থেকে আপনার একটা প্ল্যান থাকে, আমি পঞ্চাশ হাজার টাকা বেতন পাই, দশ হাজার টাকা পরিবারের জন্য খরচ করব, দশ হাজার অসুস্থতার পিছনে চিকিৎসার জন্য খরচ করব, আবার বিশ হাজার টাকা ছেলেমেয়ের পড়াশোনার জন্য খরচ করব। আপনার একটা প্ল্যান থাকে। কিন্তু যে ভাইটা ব্যবসা করে সে কিন্তু সকাল যে দোকানে যাচ্ছে অথবা তার ব্যবসা জায়গায় যাচ্ছে, সে জানে না সন্ধ্যায় তার কত টাকা উপার্জন হবে এবং মাস শেষে সে কত টাকা আয় করতে পারবে, সে এটা জানে না। এটা জানে না। এজন্য তার যত বেশি তাওয়াক্কুল আল্লাহর উপরে হবে, Quran এবং সুন্নাহর আলোকে যতটাই ব্যবসাটা পরিচালিত হবে, সেই ব্যবসার মধ্যে তার জন্য ততটাই আল্লাহর পক্ষ থেকে বারাকা নির্ধারিত থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে ইন্না তুজ্জারা ইউহশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান, কিয়ামতের দিন সব ব্যবসায়ীদেরকে অপরাধী হিসাবে আল্লাহর দরবারে উঠানো হবে। যত ব্যবসায়ী আছে পৃথিবীতে সব ব্যবসায়ীরা পাপিষ্ঠ অপরাধী হয়ে উঠবেন কিয়ামতের দিন, হাসর হবে তাদের। তবে ইল্লা মান ইত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা, ওই ব্যবসায়ী ছাড়া যিনি তার ব্যবসা পরিচালনার ক্ষেত্রে আল্লাহকে ভয় করেছিলেন, সততার নীতি অবলম্বন করেছিলেন, আমানতদারিতাকে ঠিকঠাকভাবে তিনি রক্ষা করেছেন এবং মানুষের অধিকারটা কোনোভাবে ক্ষুণ্ণ করেননি, কারো প্রতি জুলুম করেননি, এই ধরনের ব্যবসায়ী যারা আছে তারা ছাড়া বাকি সব ধরনের ব্যবসায়ীরা পাপিষ্ঠ এবং অপরাধী অবস্থায় আল্লাহর দরবারে কিয়ামতের দিন উঠবেন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, যেই রিজিক দশ ভাগের নয় ভাগ ব্যবসা এবং বাণিজ্যের মধ্যে নির্ধারণ করে রেখেছেন, সেই ব্যবসাটা যত ছোটই হোক, আমি দেখেছি আমার বাসার পাশে একটা দোকান আজ থেকে তিন চার মাস আগে সে শুরু করেছে। যখন শুরু করে ডিসপেন্সারি দিয়েছিল, কিন্তু তার কাস্টমার খুব বেশি আমি দেখি না। সকাল এবং সন্ধ্যায় তার দোকানের পাশ দিয়ে যখন যাই, প্রত্যেকবারে দেখি সে আয়াতুল কুরসি পড়ছে বা Quran তেলাওয়াত করছে অথবা জিকির করছে, কারণ তার তো কাস্টমার নেই, তার কোনো রুগী নেই, ওষুধ কেনার জন্য খুব বেশি মানুষ আসা যাওয়া করে না। এখন তার ভিতরে চেতনা হলো এই রিজিক দেওয়ার মালিক যিনি, তাকে যদি আমি সন্তুষ্ট করতে পারি, তাকে যদি আমি ম্যানেজ করতে পারি, তিনি যদি আমার কাজে সন্তুষ্ট হন, তাহলে তিনি আমার জন্য রিজিকটা ব্যবস্থা করে দিবেন। এই জন্য আমি দেখতাম তাকে খুব ভালো করে আমি খেয়াল করতাম, যখনই সে অবসর থাকতো তখনই Quran পড়তো, তখনই জিকির করতো, তখনই সে আয়াতুল কুরসি অন্যান্য দোয়াগুলি পাঠ করে আল্লাহর প্রতি তার আস্থার জায়গাটা নিশ্চিত করত। প্রিয় ভাইয়েরা, আপনি বুঝতে পেরেছেন, একজন ব্যবসায়ী সে জানে না তার কি পরিমাণ মাস শেষে, দিন শেষে তার উপার্জন হবে, কি পরিমাণ তার ক্ষতি হবে। এজন্য আমরা যারা ব্যবসা এবং বাণিজ্যের সাথে যুক্ত, যে যত বেশি সুন্নাহর আলোকে ব্যবসা পরিচালনা করতে পারবো, যে যত বেশি Quran এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতির আলোকে ব্যবসা পরিচালনা করতে পারবো, সে তত বেশি লাভবান হব।